হ্যালো গাইজ, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি অভিনয়ের কোনো টিপস নিয়ে আসিনি। আজকে মূলত যেটা বলবো, new star entertainment production house, যেটা আমি মূলত বিগত বেশ কিছু বছর ধরে সেখানে ছবির কাজ করছি এবং অভিনয় শেখাচ্ছি। যে সমস্ত নতুন কলাকুশলীরা আসে আমাদের এখানে, তারা অভিনয় শেখে এবং এখানে কাজও করে। তো আমি সেই সমস্ত নতুন কলাকুশলীদের উদ্দেশ্যে বলবো, যারা ক্লাস করছো বা কোনো কাজে যুক্ত হয়েছো, গ্রুমিং করছো, নতুন যারা, অবশ্যই তাদেরকে শিখতে হবে, গ্রুমিং করতে হবে। এদের মধ্যে আমরা অধিকাংশ ব্যক্তিকেই দেখতে পাই প্রথম প্রথম ভীষণভাবে তারা আগ্রহ দেখায় একটা কাজের জন্য। একদিন দুদিন ভীষণ ভালো কাজ করে, তারপরে কি করে তারা কাজটা রীতিমতো, মানে আমরা যেটা সাধারণভাবে বলি, ঝোলাতে শুরু করে দেয়। তারা কাজটাকে এতটাই মানে খুব সাধারণভাবে যে সে মনে করে আমি না গেলেও চলবে। এটা তাদের জন্য ভীষণ একটা বাজে রেসপন্সিবিলিটি। তো একটা কাজ করলে তার মধ্যে অবশ্যই একটা দায়িত্ব থাকা উচিত। একদিন যাব আর চার দিন যাব না, এটা করলে কখনোই ক্লাস সঠিক হয় না। তাই চেষ্টা করতে হবে যে প্রতিটা ক্লাস আমরা যেন ভালো করে অ্যাটেন্ড করতে পারি এবং প্রতিটা ক্লাস আমাদের যে সমস্ত সহযোগীরা আছে, যারা একসঙ্গে ক্লাস করছে, তাদেরকে আমরা সহযোগিতা করতে পারি, একসঙ্গে ক্লাস করতে পারি। এটা না হলে কিন্তু ক্লাস সঠিকভাবে হয় না, তাদেরও কাজ নষ্ট হবে এবং যারা রেগুলার ক্লাস করছে তাদেরও কিন্তু একটা ক্লাসের সমস্যা আসে। তারাও ভাবে আজকে ও এলে হয়তো এই স্ক্রিপ্টটা করতে পারতাম, কিন্তু সে এলো না, যার জন্য হয়তো স্ক্রিপ্টটা বা মানসিকতাতেও একটা জায়গা নষ্ট হয়। তাই তাদেরকে রিকোয়েস্ট করব, ক্লাস যদি করতে হয় তাহলে অবশ্যই মন দিয়ে ক্লাস করো, না হলে করার কোনো প্রয়োজন নেই। যাই হোক, খারাপ লাগলেও কিছু করার নেই আমার, কারণ ক্লাসটা মন দিয়ে করো।